কর্তব্যে গাফিলতির কারণে বিশালগড় থানার আট পুলিশ আধিকারিকের বেতন আটকে দেওয়ার পরেও শুধরায়নি একাংশ পুলিশ আধিকারিক। নিত্যদিন বিভিন্ন কারণে বিশালগড় থানায় আসা সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হয়। এমনই আরও একটি চিত্র পরিলক্ষিত হলো শনিবার। গত 6ই ডিসেম্বর রাজধানীর যোগেন্দ্রনগর এলাকার বাসিন্দা বিশ্বজ্যোতি আচার্য তার TR 01 AR 1801 নম্বরের চার চাকার মালগাড়ি নিয়ে আগরতলা থেকে উদয়পুর যাচ্ছিলেন। বিশালগড় জাঙ্গালিয়া স্কুলের সামনে পৌঁছানো মাত্রই অপর দিক থেকে এক যুবক মাত্রাতিরিক্ত গতিতে TR 07 A 9230 নম্বরের বাইক নিয়ে এসে বিশ্বজ্যোতি আচার্যের গাড়িতে ধাক্কা মারে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় গাড়িটির। গাড়ির সামনের গ্লাসটি সম্পূর্ণরূপে ভেঙে যায়। ঘটনার দিনই বিশ্বজ্যোতি আচার্য বিশালগড় থানায় লিখিত অভিযোগ জানায়, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে বিশালগড় থানার পুলিশ ঘটনার 10 দিন পরেও মামলা নথিভুক্ত করেনি। দিনের পর দিন নিজের সমস্ত কাজকর্ম বন্ধ করে থানার দরজায় কড়া নেড়েও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে আর কোনো উপায় না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় বিশ্বজ্যোতি আচার্য। তিনি অভিযোগ করেন, বিশালগড় থানার সাব ইন্সপেক্টর মৃদুল মজুমদারের কাছে মামলা নথিভুক্ত করার ব্যাপারে জানতে চাইলে ওই দারোগাবাবু বলেন, এইসব বিষয়ে মাথা ঘামানোর মতো এখন তাদের কাছে সময় নেই। মামলা নথিভুক্ত হতে আরও সময় লাগবে। অবশেষে বিশালগড় থানার ওসির কাছে গিয়েও কাজের কাজ কিছুই হয়নি। এখন প্রশ্ন উঠছে, একটি মামলা নথিভুক্ত হতে কত দিন সময় লাগে? সাধারণ মানুষ কি আদৌ থানায় গিয়ে ন্যায় বিচার পাচ্ছে? উল্লেখ্য, কর্তব্যে গাফিলতির কারণে বিশালগড় জেলা পুলিশ সুপার বিজে রেড্ডি বিশালগড় থানার আটজন আধিকারিকের বেতন বন্ধ করে দিয়েছে। এই ঘটনার পরেও নিজেদের শোধরায়নি বিশালগড় থানার আধিকারিকরা। এর জেরে নিত্যদিন হয়রানির শিকার হতে হয় বিশালগড় থানায় আসা জনসাধারণদের। ক্ষতিগ্রস্ত গাড়ির মালিক উক্ত বিষয়ে জেলা পুলিশ সুপারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
6 তারিখ আমি 11টার সময় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তার এদিনই আমি এফআইআর দিয়ে গেছি, আজকে অবধি এফআইআরের কোনো অ্যাকশন আমি পাইলাম না। লিখিত থানাতে লিখিত অভিযোগ দিয়েছি, তারা আসামির বাড়ি খুঁজে পায় না।
পুলিশ কি কইছে?
পুলিশ কইছে যে এই কেসটা আরও লইতে, কেস হইতে গেলে তার আরও সময় দিতে হইব। আজকে হয়ে আছে গা 6 তারিখ থেকে আজকে 16 তারিখ চলে।
6 তারিখ আপনি লিখিত অভিযোগ দেওয়ার পরে আজকে পর্যন্ত এটা কোনো ইয়ে
আজকে পর্যন্ত কোনো অ্যাকশন হয়েছে না।
মানে
Bureau report, News Daily Bharat.